39 পেরিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর বয়স যখন 40 ছুঁই ছুঁই, 39 বছর 7 মাস 23 দিন। এর অনেক আগেই ফুটবলাররা সাধারণত বুট তুলে রাখেন, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো তেমন নন, আর ব্যতিক্রম বলেই তো তিনি রোনালদো। এখনও শীর্ষ স্তরের ফুটবলে পর্তুগিজ কিংবদন্তি আলোচিত। তবে শুধু আলোচনায় থাকছেন বললেও বোধহয় সবটা বলা হয় না। ম্যাচের পর ম্যাচে গোলও করে চলেছেন পর্তুগিজ মহাতারকা। সর্বশেষ গতকাল রাতে সৌদি আরব প্রো লিগের ম্যাচ আল ওয়াহদার বিপক্ষে 2-0 গোলে জয়ে পেনাল্টি থেকে গোল করেন আল নাসর তারকা রোনালদো। সৌদি প্রো লিগে রোনালদোর গোল এখন 5 ম্যাচে 4টি। লিগে এখন পর্যন্ত 5 ম্যাচের 4টিতেই গোল পেয়েছেন আল নাসর তারকা। সব প্রতিযোগিতা মিলিয়ে আল নাসরের হয়ে রোনালদোর গোল সংখ্যা এখন 7 ম্যাচে 6টি। গতকাল রাতের গোলে আরও একটি মাইলফলক স্পর্শ করেছেন রোনালদো। পর্তুগিজ এই মহাতারকা এখন 4টি ভিন্ন ক্লাবের হয়ে 70 বা তার বেশি গোল করার কীর্তি গড়লেন। গোলগুলো তিনি করেছেন Manchester United, Real Madrid, Juventus এবং আল নাসরের হয়ে। 2024 সাল বিবেচনায় নিলে রোনালদোর পারফরমেন্স আরও ক্ষুরধার। এ বছর 36 ম্যাচে রোনালদো গোল করেছেন 30টি, সঙ্গে আছে 5 গোলের সহায়তা। এ বছর রোনালদো সব মিলিয়ে মাঠে ছিলেন 3137 মিনিট, ম্যাচ প্রতি করেছেন 0.83 গোল, আর মিনিট হিসাব প্রতি 104.6 মিনিটে একটি করে গোল করেছেন CR7, যেখানে আছে 3টি হ্যাটট্রিকও। এ বছর লিওনেল মেসির সঙ্গে তুলনা করলেও এগিয়ে থাকবেন রোনালদো। চোট জর্জর মেসি এই বছর 25 ম্যাচে খেলে গোল করেছেন 19টি এবং গোলে সহায়তা করেছেন 14টি। ম্যাচ প্রতি গোলেও রোনালদোর চেয়ে পিছিয়ে আছেন মেসি। মিনিট প্রতি গোলের হিসেবে রোনালদোর চেয়ে পিছিয়ে আছেন ইন্টার মায়ামির ফরওয়ার্ড, 106.5 মিনিটে একটি করে গোল করেছেন। এবছর রোনালদোর 3টি হ্যাটট্রিকের বিপরীতে মেসির কোনো হ্যাটট্রিক নেই। চলতি বছর রোনালদোর করা 30 গোলেও বৈচিত্র্য আছে বেশ। 5টি গোলে তিনি করেছেন পেনাল্টি থেকে, ফ্রি কিক থেকে করেছেন 3টি গোল, বক্সের বাইরে থেকে একটি গোল করলেও বক্সের ভেতর থেকে করেছেন 21টি গোল। ডান পায়ে 20টি গোল করার পাশাপাশি বাঁ পায়ে করেছেন 6টি গোল, আর বাকি 4 গোল করেছেন হেডে। গোল করার বৈচিত্র্যতা এবং লড়াকু মানসিকতা পড়ন্ত বেলায়ও প্রাসঙ্গিক করে রেখেছে রোনালদোকে। এখনও রোনালদোর পায়ে বল মানে দারুণ কিছুর সম্ভাবনা। এই নৈপুণ্য রোনালদো আর কতদিন টেনে নিয়ে নিতে পারবেন সেটাই এখন দেখার অপেক্ষা। তো আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।